আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী হতে বার্ষিক যে পরীক্ষা দিবা, অর্থাৎ তোমাদের যে গণিত বিষয়ে যে পরীক্ষা হবে, তো গণিত বিষয়ে যে পরীক্ষাটা হবে এনসিটিবি থেকে কিন্তু তোমাদের নমুনা প্রশ্নপত্র পাঠিয়েছে। দেখো তারা বলছে যে এইরকম একটা প্রশ্নপত্র হবে, কিন্তু এই যে তোমাদেরকে আজকে আমি যে দেখাচ্ছি এগুলো আসবে না, ঠিক এইরকমই তোমাদের কিন্তু প্রশ্নপত্র আসবে। তো দেখো এনসি এনসিটিবি থেকে যে তোমাদের হচ্ছে প্রশ্নপত্রটা পাঠিয়েছে সেটা আজকে তোমাদের হচ্ছে আমি সম্পূর্ণ সলিউশন করে দিব। দেখো এখানে হ্যাঁ বার্ষিক পরীক্ষা সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে গণিত, শ্রেণী হচ্ছে সপ্তম। তোমাদের পূর্ণ মার্ক থাকবে হচ্ছে একশো, তার মধ্যে হচ্ছে তিন ঘন্টা পরীক্ষা হবে। আর দেখো তোমাদের হচ্ছে এই যে ক বিভাগে সঠিক উত্তরটি খাতায় লেখো, এমসিকিউ থাকবে হচ্ছে তোমাদের পনেরোটা, পনেরোটায় পনেরো মার্ক, আর আর পনেরো আর দশটা তোমাদের থাকতেছে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর, অর্থাৎ প্রশ্ন থাকবে সেখানে সঠিক উত্তরটা লিখতে হবে। এইরকম থাকবে হচ্ছে দশটা, টোটাল হচ্ছে পঁচিশটা, পঁচিশটা এক মার্ক করে হচ্ছে পঁচিশ মার্ক। তোমাদেরকে আরও আরেকটু ভালো করে বুঝাই। এই যে দেখো এই যে এমসিকিউগুলো এখানে সঠিক উত্তর চারটা আছে, চারটার মধ্যে যে কোনো একটা সঠিক উত্তর লিখতে হবে। এইরকম হচ্ছে পনেরোটা থাকবে। তারপর এই যে শুধু প্রশ্নটা এখন তোমাদেরকে সেটার উত্তর লিখতে হবে, এরকম থাকবে হচ্ছে দশটা, টোটাল পঁচিশটা, পঁচিশটা হচ্ছে পঁচিশ মার্ক। চলো আমরা এখন হচ্ছে এর উত্তরগুলো সম্পূর্ণভাবে দেখে নেই। তো প্রথমেই এক নম্বর যেটা রয়েছে, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে হচ্ছে চব্বিশ সেমি এবং আঠারো সেমি হলে ক্ষেত্রফল কত সেমি? এটা সঠিক অ্যান্সার হচ্ছে গ, দুইশো হচ্ছে ষোলো সেমি। তারপর হচ্ছে দুই নম্বরে বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে খ number answer C equal and by হচ্ছে ডি। তোমরা তোমাদের যদি খাতা লিখতে বলো তাহলে এক নাম্বার দিয়ে উত্তর দিয়ে গ দিয়ে দুশো ষোলো এটা এইভাবে লিখবে। আর তোমাদের যদি ও এম আর শিট দেওয়া হয় তাহলে ও এম আর শিটে পর্বত কীভাবে বৃত্ত ভরাট করতে হবে পরবর্তীতে সেটা নিয়ে হচ্ছে আলাদা করে ভিডিও বানাবো। এরপরে দেখো তিন নম্বরে eight X square Y Z square এবং ten X cube Y square Z হচ্ছে পাওয়ার ফোর, রাশিদ্বয়ের গোসাগু নিচের কোনটি? সঠিক অ্যান্সার গ, two X square Y Z হচ্ছে স্কোয়ার। তারপর চার নাম্বারে দেখো five minus four X minus হচ্ছে এক্স স্কোয়ার এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, ব্র্যাকেট ফাইভ প্লাস এক্স, তারপর হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে এক্স। তারপর আমরা যদি ছয় নাম্বারে দেখি কোনো পরিসংখ্যান তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থিত হলে তাকে কি বলা হয়? খ নাম্বার অ্যান্সার পাইচিত্র। তারপরে দেখো ছয় নাম্বারে সাতাইশ সংখ্যাটি বাইনারি রূপ নিচের কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, এখানে হচ্ছে ওয়ান ওয়ান শূন্য হচ্ছে ওয়ান ওয়ান অর্থাৎ এগারো শূন্য এগারো, এটা অ্যান্সার। তারপর দেখো সাত নাম্বারে একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ চার সেমি এবং উচ্চতা বারো সেমি হলে এর বক্রতলের ক্ষেত্রফল কত? এটা সঠিক অ্যান্সার হচ্ছে খ, এটা হচ্ছে ছিয়ানব্বই পাই বর্গ সেমি। তারপরে দেখো আট নাম্বারে এক্স বাই হচ্ছে four plus three equal X by three minus two হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার ষাট। তারপর দেখো একটি সংখ্যা পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল হয় ছত্রিশ হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি তোমাদের হবে হচ্ছে গ নাম্বার অ্যান্সার বারো। আর আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখবো হচ্ছে দশ নাম্বারে। দেখো দশ নাম্বারে এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এটার মান হচ্ছে ফোর সেমি, এটার ফোর সেমি, এটা হচ্ছে টেন সেমি। দেখো পাশের চিত্রে সমবর্গতলের ক্ষেত্রফল কত সেমি? ক নাম্বার অ্যান্সার, অর্থাৎ দশের ক নাম্বার অ্যান্সার একশো বিরানব্বই। আমরা যদি এরপরে এগারো নাম্বার যদি দেখি, এগারো নাম্বারের জন্য একটা উদ্দীপক দেওয়া রয়েছে, তো উদ্দীপক তোমরা একটু ভালো করে দেখে নিও। দেখো কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টায় কম হচ্ছে পড়াশোনা করে, এখানে দৈনিক লেখাপড়ার সময় ঘন্টা দেওয়া আছে, এই ঘন্টা অনুযায়ী তোমাদের ক নাম্বার অ্যান্সার চৌত্রিশ। তারপর বারো নাম্বারে যদি একটু দেখো তোমরা, একটি বর্গক্ষেত্রে পরিসীমা বান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত মিটার? সঠিক অ্যান্সার হচ্ছে খ একশো উনসত্তর মিটার। তারপর দেখো একটি বইয়ের বাক্সে পাঁচ সেমি, প্রস্থ চার সেমি এবং আয়তন চল্লিশ সেমি হলে উচ্চতা কত সেমি? ঘ নাম্বার অ্যান্সার দুই। তারপর দেখো X plus seven X minus seven পনেরো সমীকরণটি একটি মূল, অর্থাৎ এই যে পনেরো যে সমীকরণ একটি হচ্ছে মূল, এটার অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বার মাইনাস এইট। তারপর পনেরো নাম্বার দেখো রম্বসের ক্ষেত্রফল একশো সেমি এবং একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে টেন সেমি হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেমি? অর্থাৎ সঠিক অ্যান্সার হচ্ছে গ বিশ সেমি। এই যে তোমাদেরকে আগে বলছিলাম যে পনেরোটা এইরকমভাবে এমসিকিউ থাকবে, এখন হচ্ছে এক কথায় থাকতেছে তোমাদের দশটা, এগুলা সর্বোচ্চ হচ্ছে একটা কোথায় উত্তর হবে। এখন দেখো তোমাদেরকে যদি এগুলো একটু সলিউশন করে দেখি, এক কথায় উত্তর এখানে ষোলো থেকে পঁচিশ নাম্বার, এগুলো কিন্তু এক মার্ক করে এখানে দশটা রয়েছে, দশটা দশ মার্ক। দেখো দুই হাতে দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কয়টা সংখ্যা পাওয়া যাবে। তারপর দেখো একটি আর কিউবের চার একক হলে তোমরা এগুলো পড়ে নিও, তোমাদেরকে আমি শুধু অ্যান্সারগুলো হচ্ছে বলে দিচ্ছি। দেখো ষোলো থেকে হচ্ছে পঁচিশের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, তোমরা আমি তোমরা একটু এই ভিডিওটাকে স্ক্রল করবা, স্ক্রল করে হচ্ছে প্রতিটা প্রশ্ন দেখে নিবা, দেখে নেওয়ার পরে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো আমি এখন তো এক কথায় উত্তর, অর্থাৎ তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে ষোলো থেকে সেটা সঠিক উত্তর দেখো ষোলো নাম্বারে তোমরা প্রশ্নগুলো পড়ে নিও, আমি তোমাদের এখানে শুধু উত্তরগুলো দিচ্ছি। এক হাজার হচ্ছে তেইশ, তারপর সতেরো নাম্বারে উত্তর হবে চৌষট্টিটি, আঠারো নাম্বারে হচ্ছে এক্স প্লাস টু, তারপর উনিশ নাম্বারে হচ্ছে six X square Y power four Z power হচ্ছে ফোর, বিশ নাম্বারে হচ্ছে বারো সেমি, তারপর একুশ নাম্বারে হচ্ছে টু পাই আর এইচ বর্গ একক, বাইশ নাম্বারে হচ্ছে two pi is to one, তেইশ নাম্বারে হচ্ছে মাইনাস থ্রি, চব্বিশ নাম্বারে হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক, তারপর পঁচিশ নাম্বারে হচ্ছে বারো। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ সমাধান। তোমরা এই যে তোমাদের ক বিভাগ, এখানে উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা এগুলো চাইলে খুব সুন্দরভাবে হচ্ছে পড়ে নিতে পারো। আর এর আগে তোমাদের হচ্ছে আমি সম্পূর্ণ সলিউশনটা দিয়ে দিচ্ছি। এইরকমভাবে তোমরা যদি বাকি সাবজেক্টগুলো সম্পূর্ণভাবে সলিউশন পেতে চাও এবং শুধু এক না বাকি যে অধ্যায়গুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু সলিউশন আমাদের এই চ্যানেলে অলরেডি আপলোড করে দেওয়া হবে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।